হুগলির ভদ্রেশ্বর তেতুলতলা গৌরহাটির জগদ্ধাত্রী পুজো এবছর দুইশো বত্রিশ বছরে পড়েছিল। প্রতি বছরই তাদের পুজো দর্শকদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে এবং এই পুজো দেখার জন্য প্রতি বছরই দূর দূরান্ত থেকে বহু মানুষ এসে হাজির হন। চার দিন কাটিয়ে মা আবার ফিরে চললেন স্বস্থানে। তাদের বরণের ঐতিহ্য সকলের থেকে আলাদা। প্রতিটি মণ্ডপে জগদ্ধাত্রী পুজোয় মায়ের বরণ করেন মহিলারা, কিন্তু ভদ্রেশ্বর তেঁতুলতলায় মাকে বরণ করেন পুরুষরা। প্রতি বছরই এই রীতিনীতি চলে আসছে। প্রতি বছরই বিসর্জনের দিন পুরুষরা শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে লাল টিপ পরে মা হৈমন্তিকাকে বরণ করেন। যদিও এর নেপথ্যে একটি কাহিনীও আছে। কথিত আছে, ভদ্রেশ্বর গৌরহাটি এলাকায় ইংরেজ ছাউনি ছিল। তখনকার দিনে নিরাপত্তার কারণে বাড়ির মহিলারা অন্দরমহলেই কাটাতেন, বাইরে বেরোতে পারতেন না। এই পরিস্থিতিতে পুজোর সকল আচার অনুষ্ঠান সামলাতেন পুরুষরা। এমনকি মহিলাদের সাজসজ্জায় তারা পুজো মণ্ডপে নিজেদের উপস্থাপনা করতেন। সেই থেকেই এই প্রথা এখনও বজায় রেখে চলেছেন এই পুজোর উদ্যোক্তারা। এখনও প্রতি বছর বিসর্জনের দিন পুরুষরা শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে এবং লাল টিপ পরে মা জগদ্ধাত্রীকে বরণ করেন।
মায়ের আজকে বিসর্জনের দিন, দুশো বত্রিশ বছরের মা আজকে ভাসান যাচ্ছে। সন্ধেবেলা লাইটের মাধ্যমে শোভাযাত্রা বেরোবে, তার আগে আমাদের বরণ করা হয়। এই বরণ দুশো বত্রিশ বছর ধরে হয়ে আসছে। এই বরণ আগে ভদ্রেশ্বর চন্দননগর ডাচ এবং ফ্রেঞ্চের অধ্যুষিত ছিল। কথিত আছে যে তখন মহিলাদের বেরোনো নিষিদ্ধ ছিল, তখন থেকে এই রিচুয়াল আমাদের চলে আসছে, পুরুষেরা বরণ করবে। আর এবছর হচ্ছে, আশা করি আগামী বছরও হবে, এইভাবে আমাদের প্রথা চলে আসবে। নমস্কার, শ্যামল মুখার্জি, সম্পাদক, তেঁতুলতলা পূজা কমিটি।